মাগো মাগো, সাপ একটা, যে দুইটা লাগছে শিং মাছ, আর কিছু লাগবে না।
দোরা হাপ না ইয়া হাপ আন্তাজি সাইডো দুনিয়ার আবর্জনা।
কি হবালে জানে। মাগো, আমি গতকালকে এই রিং জালটা আমাদের বাড়ির পাশে মানে পুকুরের সামনে বসাইছিলাম, মাছ লাগছে কিনা জানি না, তবে সাপ দেখছিলাম একটা। মাগো মাগো, সাপ একটা, মাছ আছে তো, এই যে মাছ আছে, মাছ আছে, এই কই মাছ, শিং মাছ আছে। ইয়া পাতে নিয়ে এসো, দাঁড়াও সাপটা, দাঁড়াও সাপটা দেখি, ওইদিকে এদিকে দেখি, দাঁড়া কি অবস্থা। এই যে এটি দিয়া, এই সাইডে দিয়া, হ্যাঁ এই যে, এই যে কই মাছ আছে তো, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। ওই পাতি নিয়ে, পাতি নিয়ে এসো। না এটা উপরে উঠে কেন তো, ওই সাইডে খুলে লামো। এক ডেক ডেক নিয়ে এসো। সাপ এদিক দিয়ে একটা লাগছে, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা। আরে বাবা রে, এদিক দিয়ে দুইটা লাগছে সাপ খাইছে। কিভাবে কি করবো, সাপ তো দুইটা এখানে। হ্যাঁ তো টেনশনে পড়ে গেছে, কি করা যায়। আগে সাপগুলো বের করতে হবে আমাকে, বহুত টেনশনে পড়ে গেছে। মাই গড, সাপের জ্বালা, শান্তি নেই কোনো দিকে। এদিকে আছে কিনা তাও জানি না। আগে আমি হুম সাপের জন্য একটু রিক্সি। সাপ ধরা সাপ, হ্যাঁ তোমার দিয়ে মোবাইল বাইর করার জন্য, তুমি বাইর করো। হ্যাঁ তুমি বাইর করো বলছি তো, দাও এদিক দিয়ে দাও।
দাও বালতি ফেলো,
না অলিভার বাড়িটা লোকটা ইয়া করে দাও, লোকটা খুলে দাও, বাড়ি ছিল একটা মাছ দিকে কি সাপের খেলা খেলা শামুক। আর লাগতো না, তুমি আনো মা, এটা আনো, ওটাই আনো, মাছ খাওয়া লাগতো না।
দাঁড়া আমি তোর জায়গা করে দিই।
দিব একটা, ছাড়ো, আর দিও না। দেখ
না এটা হানো খাও,
এটা উড়ে এলো, উড়ে আনো, এটা মাছ খাওয়া লাগতো না, উড়ে আনো।
আমার শরীরে পশম দাঁড়ায় গেছে সাপ দেখে।
করে কি করতেছে দেখছো? কয়টায়
এই মাছ গেছে রে,
মাছের সামনে আসছিল,
মাছটি গেছে গা, ফিরে গেছে।
কয়টা আসছিল
আরে তিন দুই তিনটা কই মাছ আছিল।
লাভ হলো কিটা?
আরে দূর দূর যা যা, কষ্ট করে কি লাভ হইলো?
এডি লকিতে শামুক লকিতে
আরে এটা গাল লাগবো না।
বাজ্যা খায়। এ মাছ নাই, এবার মুখটা খুলে এটা এটা খাওয়া।
আরে বাবারে, বড় একটা শিং মাছ লাগতে দেওয়া যায়। কই মাছ ঠিক আছে গা। আরে আরে মাশাল্লাহ, যে দুইটা লাগছে রে, আর কিছু লাগতো না। যেতা যে দুইটা লাগছে শিং মাছ, আর কিছু লাগবে না।
রিহান, রিহান, তাড়াতাড়ি বাবাকে বহা, বিছানা কিছু বানাই দিব।
আমার বাবা এখন সমস্যা হয়ে গেছে সাপগুলো নিয়ে। মাশাল্লাহ দেখেন এই মাছগুলো পাইছি, দেশি শিং মাছগুলো এক থেকে বারোশো টাকা কেজি করে। দেখেন যে দুইটা শিং মাছ পাইছি আলহামদুলিল্লাহ। এটা কই মাছ আছে বড়, টাকি মাছ আছে, আরো কিছু ছোট ছোট মাছ আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।